Friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে খুবই সুন্দর সুন্দর পুরাতন বাইকগুলো দেখতে পাচ্ছেন। যারা বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির পুরাতন বাইকগুলো নিতে চান, আপনারা অবশ্যই এই আলমডাঙ্গা পুরাতন বাইক হাটে চলে আসবেন। এই হাটটি প্রতি শুক্রবার সপ্তাহে একদিন বসে, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত আলমডাঙ্গা উপজেলায় এই হাটটি প্রতি শুক্রবার বসে। আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে আসলে হাটটি পেয়ে যাবেন। যারা সুন্দর সুন্দর পুরাতন বাইকগুলো অল্প দামের মধ্যে নিতে চান, আপনারা অবশ্যই এই বাইক হাটে চলে আসবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
এই যে প্রথমে খুবই সুন্দর একটা বিগ সাইজের বাইক দেখতে পাচ্ছি। হ্যাঁ, কি জানি বললেন আপনি, বাঘা বাঘা মার্কেট নাকি?
চিতা চিতা চিতা, দুইটা চিতা বাঘ।
চিতাবাঘ। হ্যাঁ আচ্ছা, দুটো চিতাবাঘ পাশাপাশি রাখা আছে। দর্শক বন্ধুরা, এই যে দুটো বাইক দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে এই বাইকটা নিয়ে একটু কথা বলবো। সামনে থেকে লুকটা বাইককে দেখেন, অনেক সুন্দর ডাবল ডিস্কের একটা বাইক, এবিএস ব্রেক, তাই না ভাই?
জি জি
ডাবল ডাবল ডিস্কের এবিএস ব্রেক, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। সুজুকি জিক্সার, এটা
জি, Suzuki Gixxer S F
Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F, খুবই সুন্দর একটা বাইক, ব্ল্যাক কালারের বাইক। আচ্ছা, এটা কত মডেলের বাইক ভাই?
ভাই, এটা বাইশের মডেল ভাই।
বাইশের মডেল।
জি
দর্শক বন্ধুরা, বাইশের মডেল, খুবই সুন্দর একটা বাইক। কোন জায়গার নাম্বার করা এটা?
ভাই, এটা দাম কুষ্টিয়া, এই চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার নাম্বার করা। কাগজপত্র কি অবস্থা? ফুল ফুল টাকা চুয়াডাঙ্গার নাম্বার করা, ফুল টাকার কাগজ, খুবই সুন্দর একটা বাইক।
টাকার কাগজ ভাই।
দাম চাচ্ছেন কত ভাই এটা?
ভাই এটা তিন লাখ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছি ভাই।
তিন লক্ষ পাঁচ হাজার।
তিন লাখ।
দর্শক বন্ধুরা, বাইশের মডেল, তিন লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই বাইকটা নিতে পারবেন, খুবই সুন্দর। দামাদামি কিছু সুযোগ আছে নাকি ভাই?
জি অবশ্যই আছে।
দামাদামি কিছু সুযোগ আছে? আছে। আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন। এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা তো একই বাইক তাই না? এটা এটা কি সুজুকি জিক্সার এসএফ?
জি দুইটাই নিউ মডেল ভাইয়া। এটা
এটাও নিউ মডেল। দর্শক বন্ধুরা, এটাও নিউ মডেল, সামনে থেকে দেখেন, এটাও ডাবল ডিস্ক এবিএস, খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা কোন জায়গার নাম্বার করা?
ভাই, এটা কুষ্টিয়া নাম্বার ভাই।
এটা কুষ্টিয়া।
জি কুষ্টিয়া নাম্বার।
দর্শক বন্ধুরা, প্রথম বাইকটা ছিল চুয়াডাঙ্গার নাম্বার করা, আর এটা কুষ্টিয়ার নাম্বার করা। দুটো বাইক পাশাপাশি রাখা আছে। এটা কি বাইশের মডেল?
না এটা নিউ মডেল ভাইয়া, latest model.
New model, latest model, খুবই সুন্দর একটা বাইক, কুষ্টিয়ার নাম্বার করা, অনেক সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন।
কই আমার বড় ভাই কই? কত চাচ্ছেন এটা?
এই যে কুষ্টিয়ার নাম্বার করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বাইক, মোটা টায়ারের বাইক দেখা যাচ্ছে,
এটা পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চান্ন। বলেন আপনি বলেন।
ওয়ান।
অনেক সুন্দর দেখেন।
তো পেপার টেপার কেমনে কি করাবেন? এটা এটা কি ওয়ান টেস্ট?
কন্টেস্ট এটা
তাহলে এখন আমি পেপার করবো কোত্থেকে?
পেপার আপনি করবেন যদি কাগজ করে না, Chuadanga number, Chuadanga B R T C office যেতে হবে, ঝিনাইদহ নাম্বারই হবে।
না আমার তো আমার তো ঝিনাইদহ, ঝিনাইদহ নাম্বার করা যাবে। আমার তাহলে কোথায় যেতে হবে? আপনাদের কাছে আসলে হবে নাকি অন্য কোথাও?
আগে নাম পরিবর্তন করতে হবে, আগে নাম পরিবর্তন করে দেবো, দেওয়ার পরে আপনি যেখান মন সেখান যদি ঢাকা নাম্বার করে ঢাকা থেকে মন করেন যে নাম্বার বেরিয়ে আসবে।
আগে নাম পরিবর্তন করতে হবে,
আগে নাম পরিবর্তন করতে হবে। আমি মূল মালিক, আমার কাছ থেকে নাম পরিবর্তন করে আপনার নামে গাড়ি কাগজটা করে দেবো।
গাড়ি কাগজ করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আমি আপনার কাছে আসবো প্রথমে,
হ্যাঁ অবশ্যই আসা লাগে।
তারপরে যে কাগজপত্র ঝামেলা ওটাকে আমি একা একাই ঠিক করতে হবে না আপনারা ওইটা হেল্প করবেন?
আপনি যদি দালাল ধরি করেন, আর যদি মন করেন যে না আমি নিজে নিজে করব, তাহলে মন করেন ছাড় আছে তো, দালাল ধরি করলে কিছু টাকা বেশি লাগে। আর আমার বিশ্বাস, হ্যাঁ অবশ্যই আছে, আমাদের কাছ দিলেও আমরা করে দেবো, সমস্যা নেই, আমাদের ওখানে আছে।
আপনা আপনাদের করে দেওয়ার কোনো সুযোগ নাই? আপনারা কি করে দেবেন চুয়াডাঙ্গা না ঝিনাইদহ
আপনি ঝিঙেদা নাম্বার বলছেন না, ঝিঙেদা নাম্বার করে দেবো।
করে দেবেন? কেমন খরচ পড়তে পারে?
আমাদের সব জায়গায় মন করেন লোক আছে সব।
না সেটা তো আছে, আপনারা ব্যবসায়ী ব্যবসায়ী লোক যেহেতু, তো কেমন খরচ পড়তে পারে এটাই?
ভাই প্রথমে মনে হয় এখন তেরো হাজার টাকা জমা নিচ্ছে ব্যাংক রব।
ফুল টাকার কাগজ করলে কত লাগতে পারে?
ফুল টায়ার কাগজ তো এখন মন করেন হতেই চায় না ধরতে গেলে, সব হাফ টায়ার কাগজটাই করে বেশি।
হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজে কেমন লাগবে না?
হাফ টায়ার কাগজ যে বললাম তেরো হাজার টাকা জমা দিয়ে ফাইলটা জমা দিলে আপনি হাফ টায়ার কাগজ হয়ে যাবে। না না তিরিশ।
আচ্ছা, কুষ্টিয়ার নাম্বার করে এই বাইকটা খুব সুন্দর একটা বাইক, সামনে থেকে দেখালাম, এখন পেছন থেকে দেখাচ্ছি। যারা কুষ্টিয়া নাম্বার করে বাইক নিতে চান, কুষ্টিয়া থেকে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা চাইলে বাইকটা নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই এটা?
ভাই এটা তিন লাখ পঁচিশ হাজার টাকা রেট দিছি ভাই, ছাড় আছে অনেক। আপনার কথা বলে যদি আসে কেউ অনেক টাকা ছাড় দেবো ভাই।
লেটেস্ট মডেল বলে একটু দাম বেশি, মানে এটাতে একটু দাম বেশি, তাই তো?
জি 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 অবশ্যই বেশি।
আচ্ছা, এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি, পালসার বাইক, ব্লু কালার একটা বাইক দেখা যাচ্ছে, একশো পঞ্চাশ সিসির বাইক। এই কালার বাইক তো সহজে দেখা যায় না, না কমন একটা কালার, খুবই কম দেখা যায়।
জি জি অনেক কম দেখা যায়
অনটেস্ট একটা বাইক দেখতে পাচ্ছেন, পালসার বাইক। কত মডেল এটা?
ভাই। এটা তেইশের মডেল।
তেইশের মডেল, তেইশের মডেল।
হুম তেইশের মডেল।
এই টায়ারটা দেখেন, খুবই সুন্দর টায়ার। ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে নাকি? ফ্রেশ আছে ইঞ্জিন?
জি জি একদম ফ্রেশ ভাই, নতুন গাড়ি তো ভাই, কাগজ জড়ানো, দেখেন দেখেন কাগজ জড়ানো।
হ্যাঁ একদম। আচ্ছা, এখন কাগজ জোড়ানো আছে। খুব সুন্দর একটা বাইক, সামনে থাকা ডিস্ক ব্রেক, সামনে থাকা ডিস্ক ব্রেক, পেছনে থাকা ড্রাম ব্রেক।
জি ডিস্ক ব্রেক
খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত এটা ভাই?
ভাই। এটার দাম দিচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ।
শ্বশুররা দিছলে ভাই, শ্বশুররা জামাইকে দিছলে, তার মেয়ে বাদ হয়ে গেছে বলে শ্বশুরের কাছ থেকে নিয়ে নিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক, এখন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এই পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, ছোট বাইক, এটা কি হিরো হোন্ডা?
হ্যাঁ হিরো হোন্ডা স্প্লেন্ডার ভাই,
Hero Honda Splendor, Jhenaidah number করা, এটা ফুল টাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ।
ফুল টায়ার কাগজ ভাই,
যারা হিরো হোন্ডা বাইক নিতে চান নিতে পারবেন। দাম চাচ্ছেন কত এটা?
বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার। শুধু বিয়াল্লিশ হাজার? শুধু বিয়াল্লিশ হাজার।
হুম বিয়াল্লিশ হাজার শুধু।
দর্শক বন্ধুরা, এই যে এইদিকে দেখেন কাস্টমার সাথে দামাদামি চলছে পালসার বাইক নিয়ে, তাই তো? এটা এই পালসারের আগের মডেল, তাই না?
জি আগের মডেলের গাড়ি, বিশের মডেল এটা।
সকাল সন্ধ্যা না কি বলে সেইটাই,
না না সকাল সন্ধ্যা না, এটা লেটেস্ট মডেল, বিশ বিশের মডেল, এইটা আছে ওইটা।
রেড কালারের মধ্যে কিন্তু আছে সকাল সন্ধ্যা একটা।
হ্যাঁ আছে, এই যে ট্যাঙ্কে লাল, পেসের ব্যাক প্যানেলে কালো।
হ্যাঁ, ও এটা তো টাঙ্কি লাল।
হ্যাঁ এটা পুরো মন করেন যে লাল, এই যে স্টিকারের জন্য বিশের মডেল এটা।
আর এটা বিশের মডেল পালসার বাইক, একশো পঞ্চাশ সিসি, ঝিনাইদহ নাম্বার করে। এটা কি ফুল টাকা?
না এটা হাফ টায়ার কাগজ ভাই।
হাফ টাকার কাগজ। এই বাইকটা নিয়ে যে অলরেডি কাস্টমার দামাদামি করছে। খুব সুন্দর বাইক। এর কন্ডিশন কীরকম আছে বাইকটার?
জি
বাইকটার কন্ডিশন কীরকম আছে বর্তমানে?
অনেক সুন্দর আছে ভাইয়া।
অনেক সুন্দর আছে।
নিয়ে যে কিনে নেবে নিয়ে চালাতে পারবে,
অবশ্যই আমাদের কাছ থেকে গাড়ি নিলে ভাই কোনো খরচ করা লাগবে না, খালি মোবাইল রেন্ট করবে আর চালাবে।
কোনো খরচ করা লাগবে না, নিয়ে শুধু তেল ভরে চালাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। পালসার বাইক বিশের মডেল, দাম চাচ্ছেন কত এটা?
পঁচিশ হাজার ভাই, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পালসার বাইক।
ছাড় আছে
অনেক আগের মডেল, সেই হিসেবে দাম একটু বেশি মনে হচ্ছে।
না, এটা লেটেস্ট মডেল তো, বিশের মডেল ভাই এটা, এটা বিশের মডেল, ফুল হাফ টায়ার কাগজ ভাই।
বিশের মডেল, ফুল টাকার কাগজ, হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার করা, দামাদামি করে নিতে পারবেন। এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম, এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার।
কত দাম এটা কত বলছে? পঁচিশ হাজার।
টিভিএস স্ট্রাইকার একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি আগের মডেল?
জি, আগের মডেলের গাড়ি ভাই।
একশো পঁচিশ সিসি, টোয়েন্টি ফাইভ, ওয়ান টেস্ট একটা বাইক, ওয়ান টেস্ট একটা বাইক দেখতে পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার। এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম দিচ্ছি বাষট্টি হাজার টাকা ভাই, ছাড় আছে।
বাষট্টি হাজার টাকা।
জি,
দর্শক বন্ধুরা, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে on test bike T V S Stryker.
কালো হলে দাম মেলা টাকা, দেড় লাখ টাকা। দেন ওইটা আমরা কত যাচ্ছে জানেন? তাও ব্যাংক ড্রপ করা, ব্যাংক ড্রপ করা গাড়ি ওইটি, আর এটি কাগজ করা গাড়ি আপনার।
এদিকে একটা পালসার বাইক দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসির বাইক, ব্ল্যাক কালার একটা বাইক দেখা যাচ্ছে। একটা বাইক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাইক। বন্ধুরা, এই যে পেছন থেকে দেখতে পাচ্ছেন ব্যাংক ড্রাফ করে একটা বাইক,
ঝিঙিদা নাম্বার বেরিয়ে গেছে এটি।
ঝিনাইদার,
হ্যাঁ, ঝিঙিদা নাম্বার ভাই।
ঝিনাইদার নাম্বার, নাম্বার বেরিয়ে গেছে। ডিজিটাল নাম্বার প্লেট পাওয়া যাবে নাকি?
জি জি, ডিজিটাল প্লেটটা নিয়ে আনতে হবে ভাই।
আনলে হয়ে যাবে। পালসার একটা বাইক, এটা কত মডেলের বাইক?
ভাই এটা বিশের মডেল ভাই।
বিশের মডেল।
জি, বিশের মডেল।
দর্শক বন্ধুরা, বিশের মডেল, একশো পঞ্চাশ সিসির বাইক, ব্যাংক ড্রাফ করা আছে। বিশের মডেল, তাই তো?
জি ভাই।
দাম চাচ্ছেন কত এটা?
ভাই এটা ব্ল্যাক কালার তো, এটার রেট একটু বেশি হবে ভাই।
ব্ল্যাক কালার, যার কারণে রেট একটু বেশি। তারপর কত শুনি?
ভাই এটা রেট দিচ্ছে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার।
জি
দর্শক বন্ধুরা, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে পালসার বাইকটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক, বিশের মডেল। এটা কত চড়া আছে বর্তমানে?
ভাই এটা চড়া আছে পনেরো হাজার।
পনেরো হাজার সামথিং চড়া আছে। আচ্ছা, এই পাশে আরো কিছু বাইক দেখতে পাচ্ছি। এই দুটো বাইক, এটা কি হিরো হোন্ডা? তা আগের মডেল তাই না?
Hero Honda city
City deluxe, সিডি ডিলাক্স কোন জায়গায়? চুয়াডাঙ্গার নাম্বার না কুষ্টিয়া?
কুষ্টিয়া নাম্বার ভাই,
কুষ্টিয়ার নাম্বার করে দেখতে পাচ্ছেন হিরো হোন্ডা। তো অল্প বাজেটের মধ্যে না?
একদম রেট কম, চল্লিশ হাজার টাকা ভাই।
কত এটা? মাত্র চল্লিশ হাজার। দর্শক বন্ধুরা, মাত্র চল্লিশ হাজার টাকা হলে বাইকটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক। দেখেন বন্ধুরা, যারা অল্প বাজেটের মধ্যে বাইক নিতে চান তারা এই বাইকটা চয়েস করতে পারেন। এই পাশে হিরো এইচ এফ ডিলাক্স একটা বাইক দেখতে পাচ্ছেন, contest bike, Hero H F Deluxe.
Hero deluxe.
কত মডেল এটা?
জি, এটা বাইশের মডেল ভাই।
বাইশের মডেল। দর্শক বন্ধুরা, এটা বাইশের মডেল হিরো এইচ এফ deluxe. ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কন্টেস্ট বাইক হিসাবে দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ছাড় আছে অনেক।
ছাড় আছে অনেক।
জি ছাড় আছে
দর্শক বন্ধুরা, ছাড় আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছে হিরো এইচ এফ ডিলাক্স। তাহলে দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা আশিক ভাই, যারা এই সুন্দর সুন্দর বাইকগুলো আপনাদের কাছ থেকে নিতে চায় কীভাবে নিতে পারে?
ভাই, নাম্বার থেকে যোগাযোগ করবে।
হাটে এসে যদি সহজে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে নাম্বারটা দিতে পারেন, তাই তো?
জি অবশ্যই দিয়ে দেবো।
তাহলে বলেন,
জিরো ওয়ান সেভেন বারো ছত্রিশ চুরানব্বই শূন্য আট, জিরো ওয়ান সেভেন বারো ছত্রিশ চুরানব্বই শূন্য আট।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, কিছু তথ্য দিয়ে আমাদের চ্যানেলে সহায়তা করলেন, এই জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন ভাই আপনি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।